বর্তমানে Bangladesh দলের সবচেয়ে ধারাবাহিক ক্রিকেটারকে অথবা কারা, এই প্রশ্ন করা হলে আপনি 2 থেকে 3টা নাম বলবেন। তার মধ্যে একটা নাম কমন থাকবে, যেটা আমার বিশ্বাস, সে নামটা হচ্ছে মেহেদী হাসান miraz. গেল 2 থেকে 3 বছর যেভাবে পারফর্ম করেছেন, যেভাবে দলের জন্য নিজেকে নিংড়ে দিয়েছেন অথবা যেভাবে হার না মানা মানসিকতা দেখিয়েছেন, তাতে মিরাজকে ছাড়া বিশেষ করে ওয়ানডে এবং টেস্ট টিম চিন্তা করাই যায় না। এবছরও ব্যাট হাতে প্রায় 53 করে রান করছেন, টেস্টে ওয়ানডেতে আমরা যদি বলি যে ভারতের বিপক্ষে সেই 100, যে 100-এর পর shakib তাকে কাঁধে নিয়ে নেচেছিলেন, এরপর আফগানিস্তানের বিপক্ষে আরও একটা 100 এবং ওয়ানডেতে উইকেট নেওয়া বা ধারাবাহিক পারফর্ম করা, সেগুলো বিষয় তো আছে যে এই যে 3 বছরে যেন miraz নিজেকে Bangladesh এর আরও একটা সাকিব আল হাসান হিসেবে পরিণত করেছেন। এছাড়া সারা ওয়ার্ল্ডেও কিন্তু miraz দুর্দান্তভাবেই পারফর্ম করে যাচ্ছেন। এখন আমি আসতে চাই যে এই মিরাজকে এই যে টেস্ট এবং টি-20তে দুর্দান্ত করছেন, সেই আত্মবিশ্বাস, সেই অভিজ্ঞতার জন্য টি-20তে জায়গা দেয়া যায় কিনা। শুরু করতে চাই মিরাজের স্ট্যাট দিয়ে। miraz টি-20 খেলেছেন 25টা, রান করেছেন 248, তার গড় মাত্র 14 এবং স্ট্রাইক রেট রয়েছে 120। ওপেনিংয়ে সবচেয়ে সফল, ওপেনিংয়ে 26 করে রান করেছেন 4টা ইনিংসে এবং তার স্ট্রাইক রেট 120-এর উপরে। অন্যদিকে 7 নম্বর পজিশনে ব্যাট করেছেন 6 বার, ক্যারিয়ারে এই দুইটা পজিশনে বেশি ব্যাট করেছেন, সেখানে কিন্তু তার গড় 10, স্ট্রাইক রেটটা 118-র মতো। সেই দিক থেকে এই যে ওপেনে ব্যাট করছেন বা ওপেনার হিসেবে খেলছেন, এই জায়গাতে কিন্তু মিরাজের সবচেয়ে বড় ক্ষতিটা হয়ে গেছে, কারণ মিরাজকে ওপেনার হিসেবে বা একেবারে রেগুলার যে ওপেন করানো হবে সেজন্যই কিন্তু তাকে নেওয়া হয় না। অন্যদিকে বল হাতে 25 ম্যাচে নিয়েছেন মাত্র 13 উইকেট, তার ইকোনমি রেটটাও 8.5-এর মতো। সেদিক থেকে বোলার হিসেবেও কিন্তু খুব একটা ভালো করতে পারেননি miraz. তারপরে বলতে হচ্ছে যে miraz যে ধারাবাহিকভাবে পারফর্ম করছেন বা 16 সালে অভিষেক হয়েছে, 17 সাল থেকে টি-20 খেলছেন এবং একটা ওয়ার্ল্ড কাপ মাত্র খেলেছেন, একটা ওয়ার্ল্ড কাপের একটা ম্যাচ খেলেছেন 21 সালে। সেই দিক থেকে বলতেই হয় যে miraz টি-20তে নিজেকে মেলে ধরতে পারেননি। তবে আমি কেন এখন এই আলোচনা করছি, একটা কারণে, সেটা হচ্ছে অভিজ্ঞতা এবং আত্মবিশ্বাস। miraz এখন যে দুই ফর্মেটে ধারাবাহিকভাবে খেলছেন এবং যে টি-20 দলটা Bangladesh এর আছে, সেখানে একজন হার না মানা মানসিকতার একজনকে দরকার এবং একটা অপশন বেড়ে যায়, যেটা আমরা সবশেষ টি-20 বিশ্বকাপের জন্য দল ঘোষণা হয়েছিল, অনেকেই অবাক হয়েছিলেন যে miraz ছিল না। miraz থাকলে একটা ব্যাটিং অপশন বাড়ে, miraz থাকলে একটা বোলিং অপশন বাড়ে, miraz থাকলে একটা ফিল্ডিং অপশন বাড়ে, সাথে miraz থাকলে একটা ওই যে হার না মানা মানসিকতা, সবাইকে ইনভলভ রাখা, নিজে ক্যাপ্টেনের সাথে কথা বলা, এটা তো আপনারা দেখেছেন, যারা মাঠে খেলা দেখেছেন তারা অবশ্যই দেখেছেন, যারা টিভি দেখেন তারাও দেখেছেন যে miraz কথা বলছেন, শান্তর সাথে কথা বলছেন, shakib এর সাথে কথা বলছেন, সবার সাথে এই যে ইনভলভ থাকা বা হার না মানা মানসিকতা, সেটা কিন্তু miraz কে এগিয়ে রাখে। এবং সেই জন্যই miraz কে টি-20 টিমে আনা যায় কিনা সেটা কিন্তু একটা আলোচনা হতেই পারে। কারণ miraz সবশেষ যে ম্যাচটা বা যে সিরিজ থেকে বাদ গেছেন নিউজিল্যান্ডে, তখন কিন্তু miraz দলের ভাইস ক্যাপ্টেন ছিলেন, মানে ভাইস ক্যাপ্টেন হওয়ার পরে কোনো ম্যাচ খেলতে পারেননি, তারপর থেকে এখনো দলের সুযোগ পাননি। তবে টি-20তে যখন রিয়াদকে হয়তো বা আর আমরা বিবেচনা নাও করতে পারি, কারণ বয়স তার 38 শেষ হয়ে যাচ্ছে, সামনের বিশ্বকাপের পরিকল্পনা থাকবেন না, হাতে আছে 18 ম্যাচ, সেই ক্ষেত্রে miraz কে 7 নম্বরে একটা সুযোগ দেওয়া যায় কিনা, এবং সেখানে এই যে অভিজ্ঞতা, এমনটা নয় যে miraz আরো দুর্দান্ত কিছু করবেন, হয়তোবা সারা ওয়ার্ল্ডে যারা 7-8 নম্বর ব্যাট করেন তাদের মতো অসাধারণ কিছু করবেন তেমনটা নয়। তবে ওই যে নতুন টিমে 3 থেকে 4 জনকে সুযোগ দেওয়া হবে, সেই জায়গাতে miraz নিশ্চিতভাবেই একটা সুযোগ ডিজার্ভ করেন। কারণ এই যে এক্সপিরিয়েন্সের কথা বলছি, এত এত বড় দলের সাথে খেলার অভিজ্ঞতা, এই যে প্রায় 8 বছরের ইন্টারন্যাশনাল অভিজ্ঞতা, এমনটা নয় ধারাবাহিকতা নেই এখন, সেটা আছে, সেটার জন্যই কিন্তু miraz কে একটা সুযোগ দেওয়া যেতেই পারে। স্ট্যাটটা অবশ্যই বললাম miraz এর পক্ষে নেই, তবে তার যে এখন পারফরমেন্স, তার যে এখন দখল, তার যে এখন ক্রিকেট সেন্স, সেটাকে বিবেচনা করে অবশ্যই সামনের ওয়ার্ল্ড কাপের কথা মাথায় রেখে miraz কে টি-20তে নিয়ে আসা এবং তাকে পর্যাপ্ত সুযোগ দিয়ে একটা চেষ্টা করা, কারণ miraz যদি টি-20তে সেট হয়ে যান তাহলে কিন্তু একটা বড় সম্পদ হয়ে যাবেন, যেমনটা হচ্ছে টেস্টে এবং ওয়ানডেতে। সে বিষয়টা আমার কাছে মনে হয়েছে যে miraz কে এখন টি-20তে সুযোগ দেওয়ার সুযোগ এসে গেছে এবং তাকে কিছুদিন বা কয়েকটা ম্যাচ, 5 থেকে 6টা ম্যাচ আমরা দেখতেই পারি যে miraz কে টি-20তে ফিক্স করা যায় কিনা। যদি করা যায় তাহলে কিন্তু Bangladesh দলের জন্য অবশ্যই ভালো হবে, অবশ্যই ভালো হবে, কারণ তার সব দিকেই কোয়ালিটি রয়েছে যেটা একজন Allrounder থাকতে হয়, ব্যাটিং, বোলিং, সাথে ফিল্ডিং এবং সাথে হার না মানা মানসিকতা। দেখার অপেক্ষা সেই কাজটাই এই Bcb করে কিনা। ধন্যবাদ সবাইকে সাথে থাকার জন্য। আশা করি আরো আপডেট এবং বিশ্লেষণ নিয়ে হাজির হয়ে যাব। আপনারা আমার পেজটা এবং ইউটিউবটা অবশ্যই ফলো করবেন। ধন্যবাদ।